গল্প, আগুনে গড়া স্বপ্ন। রহিম ছোটবেলা থেকেই স্বপ্ন দেখত বড় কিছু হওয়ার। কিন্তু দরিদ্র পরিবারের সন্তান হওয়ায় লেখাপড়া বেশি দূর এগোতে পারেনি। স্কুলের গণ্ডি পার না হতেই তাকে কাজে নামতে হয় একটা ওয়েল্ডিং ওয়ার্কশপে। প্রথম দিকে তাকে শুধু জিনিসপত্র ধোয়া, জঞ্জাল পরিষ্কার এসবই করতে হতো। আগুনের ফুলকি, ইস্পাতের গন্ধ, সবকিছু যেন তার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছিল। ওয়ার্কশপের মালিক কাদের মিয়া একজন কঠোর হলেও ন্যায়পরায়ণ মানুষ ছিলেন। তিনি লক্ষ্য করতেন রহিম কারিগরি শেখার প্রতি আগ্রহী। একদিন কাদের মিয়া বললেন, আগুনে কাজ করতে হলে সাহস লাগে আর শেখার আগ্রহ, তুই দুইটাই রাখিস। আজ থেকে তোকে আমি হাতে কলমে শেখাব। রহিম দিনরাত পরিশ্রম করত। গরমে গা পুড়ে যেত, চোখে ধোয়া ঢুকত, তবুও সে হাল ছাড়েনি। সময়ের সঙ্গে সঙ্গে তার হাতের কাজ নিখুঁত হয়ে উঠল। সে শুধু ওয়েল্ডিং শিখে থেমে থাকেনি, ইউটিউব দেখে নতুন নতুন ডিজাইন শেখা শুরু করল। একসময় তার তৈরি করা গেট, গ্রিল আর ফার্নিচার শহরের বড় দোকানগুলোতে চাহিদা পেতে লাগল। বছর দশেকের মধ্যে রহিম নিজের একটি workshop খুলে ফেলে, রহিম ওয়েল্ডিং ওয়ার্কস। এখন তার অধীনে কাজ করে 10 জন কারিগর। সে গর্ব করে বলে, আগুনের সঙ্গে লড়েই আমি নিজের ভাগ্য গড়েছি গু।